হ্যালো এভরিওয়ান, সবাইকে রামাদান মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার 15 রামাদানের ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো আজকের ব্লগটি হচ্ছে ইফতার পার্টিরই blog. তো আগের দিন সেহরি আমরা করতে পারি নাই এবং সেই অবস্থাতেই কি কি করলাম সেগুলো নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। এখন যে ভিডিওটুকু দেখবেন সেটা হচ্ছে আগের দিন রাতের বেলার আর কি ভিডিও। ইফতার করে আমি এগুলো হচ্ছে গুছিয়ে রাখছিলাম যাতে পরের দিন আমার প্রেশার না পড়ে যায়। এখানে আমি দুইটা সুইট ডিশ আর কি বানাচ্ছি। একটা হচ্ছে আমাদের সাগুদানার আমি হচ্ছে একটা ডেজার্ট বানাবো, আর একটা হচ্ছে ব্রেডের আমি মানে মালাই রোল বলতে পারেন আর কি। যে ফিলারটা দিয়েছি সেখানে আমি গাজর সাথে হচ্ছে ছানা এগুলো আমি ইউজ করেছি, ওটা আগে করে রেখেছিলাম। আর এখানে অ্যাভাপোরেটেড মিল্ক সাথে নর্মাল মিল্ক আর হচ্ছে পিস্তাচিও বাদাম এগুলো দিয়ে জাল করে নিয়েছি এবং সাথে হচ্ছে আমি কনডেন্স মিল্ক অ্যাড করে আমি এখানে ওই রোলের উপরে দিয়ে দিচ্ছি। আর উপরে আমি জাফরান দিয়ে দিয়েছি, কারণ জাফরানের স্মেল একটা সুইট ডিশে অনেক ভালো যায়। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়ে এখানে আমি একটা ফ্রুটসের যে ডেজার্ট বানাবো সেটা করতে আসছি। তো এখানে আমি বেশ কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি, যার মধ্যে বেদানা আছে, তারপর বানানা আছে, তারপর অ্যাপল আছে, কিউই আছে, এগুলো দিয়ে, এবং সাথে আমি এখানে অ্যাভাপোরেটেড মিল্ক, কনডেন্স মিল্ক এগুলো অ্যাড করেছি এবং সাগুদানা অ্যাড করেছি, আর বেশ খানিকটা হচ্ছে নর্মাল মিল্ক অ্যাড করেছি যাতে খুব বেশি ঘন না হয়ে যায়। তো এখানে আমার আরও কিছু হচ্ছে ফ্রুটস দিতে হবে যেটা আমার পরের দিন কিনে আমি দিব, যার কারণে আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন চলে আসছি পরের দিন সকালবেলা। তখন আমি হচ্ছে সেই ডেজার্টটাই আর কি প্রথমে গুছাচ্ছিলাম। ম্যাঙ্গো কিনে নিয়ে আসছি। তো ম্যাঙ্গোটা আমি যেটা ছোটো ছোটো পিস করে আমি দিব। ম্যাঙ্গোটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও মজা লাগে। আর এখানে দেখলাম একটু ঘন হয়ে গিয়েছে, যার কারণে আমি পরে আবার এটার মধ্যে একটু মিল্ক অ্যাড করব। আর ইফতারের মধ্যে যেহেতু মানে একটু শুকনো শুকনো খাবার হয়ে যায়, যার কারণে আমি একটু ল্যাম্ব চপ ওকে রান্না করছিলাম, যে একটু গ্রেভি করে একটু ল্যাম্ব চপ রান্না করছিলাম। ল্যাম্ব চপটা আমাদের খুবই ফেভারেট এবং এটা মানে মানে চপটাই আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলো একটু গুছিয়ে আমি আসলাম আমার ড্রেস বের করতে। তো এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, সিম্পল একটা ড্রেস বানিয়ে নিয়ে এসেছিলাম। ভাবলাম যে এটা একটু পরি, বাসায় গেস্ট আসছে আর ইফতার আয়োজনে কিন্তু ড্রেস পরতে খুবই ভালো লাগে। পার্সোনালি আমার তো খুবই ভালো লাগে যে একটু ট্র্যাডিশনাল লুক, বাইরে না গেলেও ঘরেই আর কি থাকলো। তো আমি ড্রেস পরেই হচ্ছে এখানে বাকি কাজগুলো করছিলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আগের দিন আমরা সেহরির জন্য উঠতে পারি নাই। তো ভাবছিলাম যে সেহরি যেহেতু করতে পারিনি তাহলে হয়তো খারাপ লাগবে একটু বেশি, যেহেতু রান্নাবান্না আছে, বেশ কিছু কাজকর্ম আছে, তো হয়তো খারাপ লাগবে। বাট আল্লাহর কি রহমত যে এক ফোঁটা খারাপও লাগে নাই। আমরা তার আগের দিন মানে ইফতার করেছি, আমরা ইফতারের পরে আবার হচ্ছে রাতের বেলাতেও খাই না বেসিক্যালি, মানে নর্মালি আমরা কখনো খাই না।
জাস্ট একটু ফ্রুটস হয়তো আমরা খাই, কিন্তু এমনি নর্মালি কোনো খাবারই আমরা খাই না। তো ইফতার করেছি 6টার সময়, তারপর হচ্ছে 10টা 10:30টার দিকে আমরা একটু অরেঞ্জ খেয়েছিলাম। তারপর রাতে আমরা আর উঠতে পারিনি আর কি সেহরির জন্য। তো ওইভাবেই আর কি আমরা রয়েছি এবং আল্লাহর রহমতে দেখলাম কোনো পানির পিপাসাও লাগছে না এবং কোনো খারাপ লাগছিল না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে বানাচ্ছিলাম হচ্ছে বেগুনির ব্যাটারটা বানাচ্ছিলাম, যেখানে আমি কালিজিরা দিয়ে দিয়েছি। ব্যাটারটা একটু করে রাখলে কিন্তু খুব ভালো হয়, যার কারণে আমি এটা আগে আগেই করে রেখেছি। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে ফেললাম। আমাদের এখানে যে ডালটা পাওয়া যায় এটা খুবই ইজিলি আর কি ব্লেন্ড হয়। আর এইদিকে আমাদের গেস্টরাও চলে আসছে, তারা একদম ট্র্যাডিশনাল জিলাপি নিয়ে আসছে আর এত বড় একটা তরমুজ নিয়ে আসছে। তো এটাকে কিভাবে কাটবো আমরা বুঝতেছিলাম না। তো ও হচ্ছে আমার ফ্রেন্ড, একদম বাল্যকালের ফ্রেন্ড, ওর নাম হচ্ছে মলি। তো আমাদের এখান থেকে একটু কাছে একটা শহরে ওরা থাকে, তো ওই জন্যই ওদেরকে একটু বলেছিলাম যে আসো আমরা একসাথে একটু ইফতার করি। আর এই হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা আর কি, ওদেরকে পাঞ্জাবি পরাতে খুবই কিউট লাগতেছিল। আচ্ছা, বাচ্চাদের মধ্যে এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে, ওদের মধ্যে যদি ট্র্যাডিশনাল লুকটা আর কি আনা যায় খুবই ভালো লাগে না দেখতে। সো আমি এদিকে হচ্ছে এখন টেবিলটা গুছাচ্ছি, রান্নাটা একটু স্টপ রেখে আমি এখানে ভাবলাম যে একটু টেবিলটা গুছিয়ে নেই। এই রান্নাটা আমি নতুন কিনেছি টেমো থেকে। এই রান্নারগুলো দেখলাম এখন ট্রেন্ড এসেছে, তো ভাবলাম যে আচ্ছা একটা কিনি, তো ভালোই লাগতেছিল। আর আমি আজকে একটু ব্লু টাচ রাখবো সব কিছুর মধ্যে। আমার কাছে টেমোর জিনিসগুলো খুবই ভালো লাগে, যেগুলো হচ্ছে অ্যামাজন বা ওখান থেকে কিনলে যে দামে পাওয়া যায় তার চেয়ে অনেক কম দামে টেমোতে পাওয়া যায়, এবং হচ্ছে জিনিসের ভ্যারাইটি অনেক আছে, ডেলিভারিটাও ফ্রি পাওয়া যায়। আর এই ক্যান্ডেলগুলো আমি প্রাইমার থেকে নিয়েছি একটু ব্লু টাচ রাখার জন্য আর কি, কিন্তু ভালোই একদম ম্যাচিং ম্যাচিং আর কি পেয়েছি, সাধারণত কিন্তু এরকম পাওয়া যায় না। তো একটু গুছিয়ে আমি আবার কিচেনে চলে আসছি। এখানে আমি একটু প্যাটিস বানাবো, ওইটার জন্য আমি রোল করে নিচ্ছি। তো প্যাটিসের ফিলারটা আমি দিয়েছি হচ্ছে প্রনের, সো প্রন এবং সাথে হচ্ছে গাজর এবং হচ্ছে তো অনিয়ন, এগুলো দিয়ে হচ্ছে আমি ফিলারটা বানিয়েছি। তো দুইটা টাইপ করে ওইটা আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু সময় হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি করে সব ভাজাভাজিগুলো আর কি আমি করতেছি। ইফতারের টাইমটা কিভাবে যেন খুব কুইকলি চলে যায়, মানে ভাজতে ভাজতে দেখা যায় যে সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে আর কি। আর এইদিকে সুমন হচ্ছে একটা মিন্ট জুস বানাচ্ছে। আমি বলেছিলাম যে মিন্ট জুস বানাইতে, কারণ সবসময় আমরা হচ্ছে লেমনের জুস খাই, সাথে একটু মিন্ট অ্যাড করলে হচ্ছে কিন্তু খুবই ভালো লাগে। তো ওকে ওই দায়িত্বটা দিয়েছি, আর আমি এদিকে সব ভাজাভাজি করতেছি। তো অনেকদিন পর আবার বেগুনি বানালাম, তো ভালোই হয়েছে বেগুনিগুলো দেখতে। আর এই হচ্ছে আমাদের শাহিন ভাই, যে হচ্ছে মলির হাজবেন্ড আর কি। আর এখানে হচ্ছে ওয়াটারমেলন কাটার একটা প্রতিযোগিতার মতো চলতেছে যে কিভাবে কাটবে। এত বড় ওয়াটারমেলন আমাদের বাসায় এত বড় ওয়াটারমেলন কাটার নাইফও নাই আর কি। তো এটা বেশ অনেক বড় ছিল, তারপরেও সুমন হচ্ছে কিভাবে যেন কাটছে। সো ভালোই ছিল আর কি ভেতরটা। তো দেখা যাক খাওয়ার পরে বোঝা যাবে। আর আবারও আমি চলে আসলাম টেবিল গুছাইতে, যে টেবিলের সব কিছু আর কি একটু ঠিকঠাক আছে কিনা। আর এই সাইডে সব আমার ভাজাভাজি শেষ। এখন আমি নিয়ে যাচ্ছি আমার ইফতারের প্ল্যাটার, মানে যেটা স্পেশাল প্ল্যাটার বলা চলে সেটা টেবিলে। আর এই তো মোটামুটি আমার টেবিলটা গুছানো হয়ে গিয়েছে। তো এদিকে ইফতারের টাইমও হয়ে গেছে। সবাই হচ্ছে বসার ব্যবস্থা আমি নিচেই করেছি, যাতে হচ্ছে সবাই বসে আরাম করে খেতে পারে। আর টেবিলে থাকবে হচ্ছে সব খাবারগুলো, যে যার মতো আর কি নিবে আর হচ্ছে নিচে বসে খাবে, যেহেতু আমার বাসায় এত চেয়ারের ব্যবস্থা নেই। বাট ইফতার কিন্তু নিচে বসে খেতে খুবই ভালো লাগে, তাই না? ইফতারে হচ্ছে বাসায় কেউ আসলে এবং একটু গেদারিং করে ইফতার করার মজা কিন্তু অসাধারণ। আমরা দেশে যারা থাকে আর কি, দেশের মানুষরা হয়তো ওইভাবে এই জিনিসটা বুঝে না, কারণ সেখানে অনেক গেদারিং নর্মালি তারা পায়। বাট হচ্ছে আমরা বিদেশ বাড়িতে যেহেতু আমরা পাই না, আমরা এই জিনিসটা অনেক ফিল করি। আর এই জন্যই হচ্ছে একটু একজন দুজনকে আর কি বাসায় ডাকা। আর এইদিকে সুমনের স্পেশাল চা, তার চাটা খুব ভালো হয়েছিল। তো আমরা গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। তো এই জিনিসটাও আসলে খুবই আর কি এখানকার জন্য খুবই প্রিশিয়াস। আমি একটা ছোট্ট একটা গিফট দিয়েছি ওদের ঈদ মোবারক হিসেবে আর কি। আর ওরাই তো চলে যাচ্ছে, সবাই চলে যাওয়ার পর এগুলো প্যাক আপ করার পালা আর সব গোছানোর পালা। অনেক হাঁড়ি পাতিল এগুলো সব হচ্ছে গুছানোর আর কি, তখন টাইম হয়ে গেছে, এদিকে বাচ্চারাও ঘুমায় যাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ইফতার পার্টির আয়োজনের blog. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী blog দেখার জন্য চ্যানেলে আর পেজে থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।